গাইজ, ঘরে বসে বসে শুধু শুধু গেম খেলে সময় নষ্ট করছো। আমি যদি বলি আজকে তোমাদের জন্য এমন একটা অ্যাপ নিয়ে এসেছি যেখানে তোমরা কিন্তু গেম খেলেই প্রতিদিন চাইলে 500 থেকে 1000 টাকা অনায়াসে ইনকাম করতে পারো। আর এই অ্যাপটির নাম হচ্ছে রোবোটুর বিডি। এটা কিন্তু গাইজ 100% বিশ্বস্ত একটা অ্যাপ। তো চাইলে কিন্তু তোমরা রেগুলার এখানে ভাই খেলতে পারো। পাশাপাশি এখানে সব থেকে ভালো দিক হচ্ছে গাইস, এখানে কিন্তু ডেইলি একটা করে ফ্রি ম্যাচ দেওয়া হয়, আর যেখানে কিন্তু ভালো একটা প্রাইজ মানিও দেওয়া হয়। তো কিভাবে রোবোটুর বিডিতে তোমরা গেম খেলে প্রতিদিন ভালো একটা টাকা আর্ন করতে পারবা সেটা কিন্তু গাইস তোমাদের আজকের ভিডিওতে আমি বুঝাই দিচ্ছি। আমাদের আজকের ভিডিও ডিসক্রিপশন আর কমেন্টে কিন্তু একটা লিঙ্ক পেয়ে যাবা, ওইখানে চাপ দিলে কিন্তু গাইস এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এই যে এখানে উপরে ডাউনলোড অ্যাপ লেখা দেখতেছো গাইস, তো এখানে ডাউনলোডে চাপ দিয়ে অ্যাপটা ডাউনলোড করে দেন ইনস্টল করে ওপেন করে নিবা। দেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে চাপ দিয়ে গাইস তোমাদের একটা নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো ফোনে থাকা সকল জিমেল শো করবে এখানে চাপ দিলেই, তো যে কোনো একটা সিলেক্ট করবা। তারপর এখানে ফার্স্ট নেম দিবা, দেন লাস্ট নেম দিবা, দেন একটা ফোন নাম্বার দিবা, দেন একটা সেম পাসওয়ার্ড দুইবার দিয়া তারপরে রেজিস্টার একটা ক্লিক করে দিবা। এই যে অলরেডি কিন্তু গাইস আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে আর আমরা হোম পেজে চলে আসছি। তো এখানে ম্যাচগুলো তোমাদের দেখাই। প্রথমে কিন্তু বিয়ার ম্যাচ আছে গাইস। তো দেখো গাইস এখানে কিন্তু বিয়ার কয়েকটা ম্যাচ অ্যাড করা হয়েছে, দেন সিএস ম্যাচ, তারপর এখানেও কয়েকটা ম্যাচ অ্যাড করেছে, তারপরে লাস্টে কিন্তু লোন ওলফ আছে। তো এখানে লোন ওলফেরও ম্যাচ অ্যাড করা হয়েছে। তো গাইস প্রথমে বিয়ারের ম্যাচ দেখাই গেছে। এখানে কিন্তু দেখো উপরে একদম ফ্রি ম্যাচ দিছে, আর ফ্রি ম্যাচ কিন্তু গাইস প্রতিদিন একটা করে ফ্রি ম্যাচ থাকবে। আর এখানে কিন্তু গাইস ম্যাচের প্রাইস দেখাই, টোটাল কিন্তু 100 টাকা প্রাইস মানি আর কি। আর অন্যান্য জায়গায় দেখা যায় স্ক্যাম করে বেশি টাকা লোভ দেখায়, বাট এরকম না, এখানে 100 টাকা দিছে মানে তোমাদের 100 টাকাই দিবে। এখন মেন কথা হচ্ছে গাইস ফ্রি ম্যাচ তো আর টাকা লাগবে না, বাট বাকি ম্যাচগুলো খেলতে তো গাইস তোমাদের টাকা অ্যাড করতে হবে। তো টাকা কিভাবে অ্যাড করবে এটার জন্য উপরে যে ওয়ালেট চিহ্ন দেখতেছো ওইখানে গাইস চাপ দিবা, দেন এমন অপশন আসবে এই যে অ্যাড মানি গাইস, এখানে চাপ দিবা, আর এটা কিন্তু অটো অ্যাড হবে টাকা। তো এখানে বিকাশ নগদ যেটা সিলেক্ট করবা, যেটার মাধ্যমে টাকা দিবা আর কি। তো আমি বিকাশে দিব, বিকাশ সিলেক্ট করলাম। দেন এখানে কিছু লেখা আছে পড়বা। মেনলি তাদের এই যে নাম্বার দেওয়া আছে দেখো, এই নাম্বারটা তোমাদের কপি করতে হবে, আর এই নাম্বারে টাকা সেন্ড মানি করতে হবে। তো আমি কিন্তু কপি করে গেছি তাদের নাম্বার অলরেডি 30 টাকা সেন্ড মানি করছি। দেন এই যে এখান থেকে ট্রানজেকশন আইডি যেটা দিবে এটা কপি করে নিবা। তো আমিও কিন্তু কপি করে নিলাম ট্রানজেকশন আইডিটা। দেন সেম আবার এই পেজে চলে আসবা, তারপর আইসো ওই কপি করা ট্রানজেকশন আইডিটা এখানে বসায় নিচে ভেরিফাই যে লেখা এখানে শুধু একটা চাপ দিয়ে দিবা, দেখবা অটোমেটিক গাইস। দেখো আমি কিন্তু ডাইরেক্ট এই যে আপনার ট্রানজেকশন আইডি সঠিক, আপনার অ্যাড মানি সফল হয়েছে, এটা কিন্তু অটো সিস্টেম, ঠিক আছে। দেখো ব্যাক দিলাম, এই যে অলরেডি কিন্তু 30 টাকা অ্যাড হয়ে গেছে, একদম সিম্পল ইজি, তাই না? আর কখনো যদি গাইস অটো অ্যাড মানিটা অফ থাকে তাহলে গাইস তোমরা ম্যানুয়াল কিভাবে করবে, এটার জন্য আগের মতো সেম ওয়ালেটে যাবা, দেন এই যে অ্যাড মানিতে যাবা, তখন এরকম অপশন থাকবে, ঠিক আছে। অ্যাড মানির অপশন বন্ধ থাকবে আর কি। তো এরকম তোমাদের হাতে অ্যাড করতে হবে। তো সেম গাইস তোমরা এখান থেকে নাম্বার কপি করবা। তো আমি বিকাশে টাকা দেবো, তাদের এখানে যে বিকাশের সাইডে যে কপি চিহ্ন দেখতেছো এখানে চাপ দিলে নাম্বার কপি হয়ে যাবে। তো চলো গাইস আমি তাদের নাম্বার কপি করে তাদের নাম্বার দেখো 50 টাকা সেন্ড মানি করছি।
দেন এখান থেকে ট্রানজেকশন আইডি বা কিছু লাগবে না, ঠিক আছে। দেন আবার এখানে আসছি, উপরে গাইস নাম্বার দিলাম, নিচে অ্যামাউন্ট দিলাম, ঠিক আছে। উপরে লেখাই থাকবে, উপরে ফোন নাম্বার দিন, আর নিচে হচ্ছে কত টাকা দিছেন। তো আমি কিন্তু উপরে আমার বিকাশ নাম্বারটা দিছি, নিচে 50 টাকা দিছি, দেন নিচে ভেরিফাই ইয়েস। আর এখন দেখো গাইস চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার অ্যাড মানি সাকসেসফুলভাবে বৈশা যাবে, ঠিক আছে। এই যে অলরেডি কিন্তু অ্যাড সাকসেসফুল লেখা উঠছে। দেন ব্যাক দিই, তারপরে ঢুকতেছি গাইস। দেখো মানে আমি কোনো প্রকার স্ক্রিপ্ট করতেছি না, ঠিক আছে। এই যে দেখো গাইস অলরেডি আমার 50 টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে, আগে ছিল 10 টাকা, টোটাল 60 টাকা। একদম সিম্পলভাবে গাইস অ্যাড মানি করলাম। তো আর এই অ্যাড মানিগুলো দিয়ে গাইস এখন কীভাবে ম্যাচ নিবা বা খেলবে এটা দেখাই। তো এখানে তোমরা কি ম্যাচ খেলবা, তো ধরো গাইস আমি বিয়ার ম্যাচ খেলবো, তো বিয়ারে গাইস ক্লিক করলাম, আর তোমরা যে ম্যাচ খেলবো ওটাতে ক্লিক করবা। আর এখন উপরে দেখো ফ্রি ম্যাচ, এটাতে কিন্তু অলরেডি আমি জয়েন করা আছি। তো নিচে ধরো গাইস আমি 20 টাকার ম্যাচ খেলবো, তো এখানে 20-এ ঢুকলাম, তারপরে এখানে দেখো সোলো নিলাম, তারপরে গাইস তোমাদের গেমের নামটা দিবা। তো আমার গেমের নামটা ধরো xt abir 300k, তো বসা দিতেছি, একটু সেম টু সেম দিতে হবে, ঠিক আছে। দেন এই যে জয়েন নাও তো দিয়া ইএস জয়েন, এখানে চাপ দিবা, এই যে জয়েন সাকসেসফুল, অলরেডি দেখো জয়েন লেখা, আমি কিন্তু অলরেডি জয়েন করছি, ঠিক আছে। তোমাদের ডিটেলস অ্যান্ড প্রাইস পুলটা দেখাই। এই যে দেখো এখানে প্রাইস কিন্তু গাইস দেখো 900 টাকা টোটাল প্রাইস, দেন পার কিল 10 টাকা, ফার্স্ট প্রাইস 150 টাকা, দেন সেকেন্ড প্রাইস 150, 50, 25, এইভাবে আর কি গুছানো, ঠিক আছে। তো ভালো একটা প্রাইস পুল গাইস, অন্যান্য জায়গায় কিন্তু 800 টাকা দেয়, 850 টাকা দেয়, বাট এখানে কিন্তু পুরো ফুল মানিটাই দিতেছে 900 টাকা। তো এইভাবে কিন্তু জয়েন করে খেলতে পারবা, দুইটা সেক্টরই সেম, সিএস বলো বারমুডা বলো যেটাই হোক। দেন এখানে দেখো গাইস আমি কিন্তু 150 টাকা দিচ্ছিলাম, তো তোমাদের আমি উইথড্র করে দেখাই। তো উইথড্র করতে গাইস ওয়ালেটে যাবা, দেন গাইস এই যে উইথড্রোতে যাবা, তারপর এই যে দেখো এখানে বিকাশ নগদ যেটাতে টাকা নিব তো ওটা সিলেক্ট করবা, দেন উপরে বিকাশ নাম্বার দিবা, আর নিচে কত টাকা উইথড্র করবো ওইটা দিবা। তো মিনিমাম 30 টাকা হলে উইথড্র মারতে পারবা। তো আমি কিন্তু 150 টাকার 100 টাকা উইথড্র মারলাম। তো দেখো অলরেডি কিন্তু 100 টাকা দিয়ে দেন উইথড্রোতে চাপ দিছি, আর এখানে কিন্তু গাইস উইথড্র আমার সাকসেসফুলি হয়ে গেছে, ঠিক আছে। দেন একটু ওয়েট করবা গাইস, উইথড্র নিতে একটু সময় লাগবে, সময় বলতে গাইস 10 মিনিট 5 মিনিট বা সর্বোচ্চ আধা ঘন্টা লাগতে পারে। তো এই যে গাইস অলরেডি কিন্তু দেখো আপনার 100 টাকা মানে পাঠানো হয়েছে, আমার বিকাশে কিন্তু মেসেজ আসছে, দেখো অলরেডি কিন্তু আমার বিকাশে তারা 100 টাকা পাঠায় দিছে। তো যাই হোক গাইস একদম ইজি সিম্পলভাবে তোমরা চাইলে কিন্তু গাইস মাত্র 10 টাকা 20 টাকা দিয়া ম্যাচে জয়েন করে কিন্তু ভালো একটা প্রাইজ মানি আছে জিততে পারো। আর যারা মোটামুটি একদম বট বলতে পারো ভাই, তারাও কিন্তু চাইলে খুব ইজিলি 2-4টা কিল কিন্তু ম্যাচে করতে পারো। তো ট্রাই করতে পারো গাইস, আশা করি ভালো লাগবে। আর অ্যাপের লিঙ্ক কিন্তু আমাদের কমেন্ট পিনে পিন করে দেওয়া থাকবে, অথবা চাইলে তোমরা কিন্তু যে কোনো একটা ব্রাউজারে যায় আর রোবট ট্যুর ভিডি লেখা সার্চ দিলেও অ্যাপটা চলে আসবে। তো যাই হোক গাইস এখনই যাও অ্যাপটা ডাউনলোড করো ফ্রি ম্যাচ খেলার জন্য হইলেও, দেন আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে গাইস রেগুলার খেলতে পারবা, একদম 100% বিশ্বস্ত একটা ট্রাস্টেড সাইট। তো একবার হলো ট্রাই করো গাইস। তো চলো ভিডিও আর বেশি বড় না করি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আজকের মতো গেলাম, আল্লাহ হাফিজ।